দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। বাড়ছে পানি, হচ্ছে বন্যা। মৌলভীবাজার জেলার সাতটি উপজেলায় ইতিমধ্যে কিন্তু আসলে প্রকোপ ধারণ করেছে বন্যার যে পরিস্থিতি। দর্শক, সেই দুঃসময়ে মৌলভীবাজারের অনেক জনপ্রতিনিধিরা এবং প্রশাসনিকভাবে অনেক তৎপরতা আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে কিন্তু বিভিন্ন তাদের দলীয় কর্মসূচির অংশ হিসেবে আমরা দেখেছি, ইতিমধ্যে অনেক রাজনৈতিক ব্যক্তিবর্গরা ইতিমধ্যে কিন্তু আসলে এই বন্যার্তদের মধ্যে ত্রাণ সহযোগিতা করে যাচ্ছেন। সেরই ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি যে মৌলভীবাজার পৌরসভার যে 1 নং ওয়ার্ড, 1 নং ওয়ার্ডের যে বন্যা পরিস্থিতি, এই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে মৌলভীবাজার জেলা যুবলীগ সভাপতি সৈয়দ রেজাউর রহমান সুমন ওনার নিজ উদ্যোগে তিনি আজ 3 শতাধিক বন্যার্তদের মধ্যে ত্রাণ সামগ্রী তুলে দিচ্ছেন। দর্শক, আপনারা উপভোগ করছেন 1 নং ওয়ার্ড সৈয়ারপুর এলাকা পৌরসভার, মৌলভীবাজার পৌরসভার 1 নং ওয়ার্ড সৈয়ারপুর এলাকা থেকে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের এই অনুষ্ঠানে আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার জেলা যুবলীগ সভাপতি সৈয়দ রেজাউর রহমান সুমন, তিনি কিন্তু এই মুহূর্তে ত্রাণ সামগ্রী তুলে দিচ্ছেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই এলাকায়, এই ওয়ার্ডে, মৌলভীবাজার পৌরসভার 1 নং ওয়ার্ড, গতকাল থেকে আসলে অসংখ্য মানুষ পানিবন্দী রয়েছে। সেই ক্ষতিগ্রস্ত পরিবারের মধ্যে দিয়ে কিন্তু আসলে মৌলভীবাজার জেলা যুবলীগের আজকের এই কার্যক্রম, মৌলভীবাজার জেলা যুবলীগের সভাপতি সৈয়দ রেজাউর রহমান সুমন, তিনি কিন্তু ধারাবাহিকভাবে কিন্তু আজকের এই 1 নং ওয়ার্ড প্রায় 3 শতাধিক অসহায় দুস্থ যারা বন্যার্ত বা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদেরকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তুলে দিচ্ছেন তিনি নিজেই। পাশাপাশি এখানে মৌলভীবাজার জেলা যুবলীগের অন্যান্য নেতৃবৃন্দরা রয়েছেন। আজকের এই কার্যক্রমে প্রায় 3 শতাধিক মানুষদেরকে, নারী পুরুষদেরকে, ক্ষতিগ্রস্ত পরিবারকে আমরা দেখতে পাচ্ছি তুলে দিচ্ছেন খাদ্য সামগ্রী, ত্রাণ সামগ্রী, বিশুদ্ধ পানি রয়েছে, রয়েছে শুকনো খাবার সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এই মুহূর্তে তুলে দেওয়া হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
দর্শক, মৌলভীবাজার পৌরসভার বেশ কয়েকটি ওয়ার্ড ইতিমধ্যে কিন্তু পানিবন্দী হয়েছে। সেই পানিবন্দী মানুষের দোরগোড়ায় বিভিন্ন খাদ্য সামগ্রী তুলে দিতে মূলত আজকের এই কার্যক্রম হাতে নিয়েছেন মৌলভীবাজার জেলা যুবলীগের সভাপতি সৈয়দ রেজাউর রহমান সুমন। সেই ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি যে আজকের এই 1 নম্বর ওয়ার্ড সৈয়দপুর এলাকা, সেখানেও কিন্তু খাদ্য সামগ্রী, শুকনো খাবার তুলে দিচ্ছেন, বিশুদ্ধ পানি তুলে দিচ্ছেন সৈয়দ রেজাউর রহমান সুমন। দর্শক, টানা দুদিনের বৃষ্টিতে এবং ভারতের উজান থেকে নেমে আসা জলের যেই তীব্র প্রবাহ, মৌলভীবাজার জেলার সাতটি উপজেলা ইতিমধ্যে কিন্তু আসলে প্রচুরভাবে কিন্তু আসলে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে এবং মৌলভীবাজার সদর উপজেলার বেশ কয়েকটি ইউনিয়ন ইতিমধ্যে নদীর ভাঙনে বা জলাবদ্ধতায় আসলে নিমজ্জিত হয়েছে। বিশেষ করে 1 নং খলিলপুর ইউনিয়ন এবং 2 নং মনুরমুখ ইউনিয়নের বেশ কয়েকটি এলাকায় কিন্তু ইতিমধ্যে প্লাবিত হয়েছে। আমি যদি বলে রাখি দর্শক, এই পৌরসভার যে অবস্থা, মৌলভীবাজার পৌরসভার বেশ কয়েকটি ওয়ার্ড ইতিমধ্যে কিন্তু আসলে জলাবদ্ধতা দেখা দিয়েছে। পানির, বন্যার যে প্রকোপ হারে বৃদ্ধি পেয়েছিল, সেই বৃদ্ধির ফলে আসলে অনেকটা নদীর পানি আসলে মৌলভীবাজার পৌরসভার বেশ কয়েকটি ওয়ার্ডের নিম্ন অঞ্চলগুলো আসলে প্লাবিত করেছে। যদিও এই মুহূর্তে 1 নং ওয়ার্ডের যে পরিস্থিতি আমি বলার চেষ্টা করি যদি দর্শক, সেখানে কিন্তু আসলে সেই প্রবণতা আসলে বৃদ্ধি পেয়েছে। আজও কিন্তু আসলে মনুর নদীর যে পানির তীব্রতা, গতিবেগ সর্বোপরি আসলে তেমন একটা ভালো নেই মৌলভীবাজার শহর ঘেঁষা এই মনু নদী। সেই অবস্থা বিবেচনা করে কিন্তু মৌলভীবাজার 1 নং ওয়ার্ডে আজকের এই কার্যক্রম হাতে নিয়েছেন মৌলভীবাজার জেলা যুবলীগের সভাপতি সৈয়দ রেজাউর রহমান সুমন। এখানে প্রায় 3 শতাধিক মানুষ, 3 শতাধিকের উপরে মানুষ পানিবন্দী থাকার কারণে কিন্তু এই 1 নম্বর ওয়ার্ডে তিনি এই কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি আজকের এই অনুষ্ঠানে যুবলীগ সভাপতি সৈয়দ রেজাউর রহমান সুমন সহ যুবলীগ নেতৃবৃন্দরা রয়েছেন। এখানে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে তাদেরকে ধারাবাহিকভাবে তাদেরকে এই শুকনো খাবার, বিশুদ্ধ পানি তুলে দিচ্ছেন। প্রায় 3 শতাধিক মানুষদেরকে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা অবশ্যই দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি যুবলীগ সভাপতি তিনি নিজেও রয়েছেন আজকের এই কার্যক্রমে। আজকের এই কার্যক্রমে আমরা দেখতে পাচ্ছি 3 শতাধিক মানুষদেরকে যেই অসহায় বন্যার্তদের মধ্যে খাবার, বিশুদ্ধ পানি, শুকনো খাবার সহ বিভিন্ন ত্রাণ সামগ্রী তুলে দিচ্ছেন আজকের এই কার্যক্রমে। যদি আমরা পূর্বের সেই ধারাবাহিকতা আমরা বলে থাকি দর্শক, আমরা দেখেছি করোনাকালীন বা বিভিন্ন দুর্যোগকালীন সময় আমরা দেখেছি মৌলভীবাজার জেলা যুবলীগের সভাপতি যিনি গত সেশনে যিনি যুবলীগ সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন, সে সময় আমরা দেখেছি সেই ক্রান্তিলগ্ন সময় করোনার মহামারী থেকে শুরু করে বন্যা, বিভিন্ন বন্যা বা বিভিন্ন ক্ষতিগ্রস্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় বিবেচনা করে আমরা দেখেছি বিভিন্নভাবে তারা এই মৌলভীবাজার জেলা যুবলীগ এবং যুবলীগ সভাপতি রেজাউর রহমান সুমন তিনি আসলে পর্যায়ক্রমে অনেক কার্যক্রম হাতে নিয়েছেন। তবে এবছরের 2000 তো দর্শক, এবছরের যেই ধারাবাহিকতা আমরা দেখেছি এই 24 সালে এসে গত দুদিনের বৃষ্টিতে, টানা বৃষ্টিতে আসলে এই নিম্নাঞ্চল অর্থাৎ পৌরসভার যে 1 নং ওয়ার্ড একদম মনু নদীর তীরঘেঁষা থাকার কারণে আসলে পানির প্রবাহ আসলে বৃদ্ধি পেয়েছিল এবং সেই বৃদ্ধি হওয়ার ফলে কিন্তু আসলে এই 1 নং ওয়ার্ড সৈয়ারপুর এলাকা প্রায় 3 শতাধিক মানুষদেরকে আজকের এই কার্যক্রমের, আজকের এই ত্রাণ সামগ্রীর আওতায় নিয়ে এসেছেন মৌলভীবাজার জেলা যুবলীগ সভাপতি সৈয়দ রেজাউর রহমান সুমন। আপনারা উপভোগ করছেন মৌলভীবাজার পৌরসভার 1 নং ওয়ার্ড থেকে।
দর্শক, পর্যায়ক্রমে আমরা দেখতে পাচ্ছি আজকের এই অনুষ্ঠানের যেই খাদ্য সামগ্রী বা ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হচ্ছে, এখানে কিন্তু আসলে এই 1 নং ওয়ার্ড, বলে রাখা ভালো, গতকাল থেকে আসলে প্রচুর পানির স্রোতে আসলে এই নিম্ন অঞ্চল অর্থাৎ মনু তীরবর্তী অঞ্চল 1 নং ওয়ার্ড, দীর্ঘ এলাকা জুড়েই আসলে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। অনেকের ঘর বাড়ি আসলে বাসা বাড়িতে পানি উঠে গেছে। সেই পানি ওঠার ফলে কিন্তু আসলে অনেকেই কিন্তু অসহায়ত্ব বোধ করছেন। অনেকেই কিন্তু বিভিন্ন আশ্রয়স্থলে কিন্তু আসলে গিয়েছেন, কেউ বা ছাদের উপরে, কেউ বা বিভিন্নভাবে আসলে আশ্রয়স্থলে অবস্থান করছেন। যদিও 1 নং ওয়ার্ডের ব্যাপকভাবে আসলে পানির বৃদ্ধির ফলে কিন্তু এই মনু নদীর তীর ঘেঁষা অঞ্চল হিসেবে কিন্তু আসলে প্রকোপ ভাবে কিন্তু পানি বৃদ্ধি পেয়েছিল। অন্যদিকে মৌলভীবাজার পৌরসভার আরো একটি ওয়ার্ড কিন্তু পানি বৃদ্ধি পেয়েছিল, সেটি হচ্ছে যে 6 নং ওয়ার্ড, মৌলভীবাজার পৌরসভার 6 নং ওয়ার্ড, বরাট এলাকা। সেখানে কিন্তু নদীর তীরবর্তী অঞ্চল, সেখানেও আমরা দেখেছি যারা ঘর বাড়ি তৈরি করে যারা এখানে অবস্থান করছিল, তারা কিন্তু আসলে রোডে অবস্থান করছে, বিভিন্ন তাঁবু গেড়ে কিন্তু তারা এখানে অবস্থান করছে। গতকালকের তুলনায় আমরা দেখেছি, গতকালকে আমরা দেখানোর চেষ্টা করছি দর্শক, সেখানে কিভাবে দুর্বিষহভাবে আসলে তারা জীবনযাপন করছে। যদিও এই 1 নং ওয়ার্ডের কথা যদি বলি, দুদিনের বৃষ্টি এবং বন্যার যেই প্রকোপ হারে বৃদ্ধি হওয়ার ফলে আসলে এই 1 নং ওয়ার্ড আসলে বেশ কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে একচালা ঘরগুলো আসলে পানিতে নিমজ্জিত হওয়ায় অনেকেই কিন্তু আসলে নিরাপদ আশ্রয়স্থলে পৌঁছে গিয়েছে। আবার কারো বাসার ছাদে বিভিন্নভাবে আসলে অনেক মানুষ কিন্তু আসলে বসবাস করছে। সেই দিক বিবেচনায় আমরা দেখতে পাচ্ছি আজকের এই কার্যক্রম হাতে নিয়েছেন মৌলভীবাজার জেলা যুবলীগ সভাপতি সৈয়দ রেজাউর রহমান সুমন। প্রায় 3 শতাধিক মানুষদেরকে আজকের এই কার্যক্রমে ত্রাণ সামগ্রী অর্থাৎ শুকনো খাবার, বিশুদ্ধ পানি, স্যালাইন, এই সমস্ত খাবারগুলো আসলে তিনি এই মুহূর্তে তুলে দিচ্ছেন এই সৈয়দপুর এলাকায়।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আজকের এই কার্যক্রম ত্রাণ সামগ্রী বিতরণ অনুষ্ঠানের যে 1 নং ওয়ার্ড, আমরা যে ওয়ার্ডে দাঁড়িয়ে আছি, মৌলভীবাজার পৌরসভার 1 নং ওয়ার্ড, সৈয়ারপুর এলাকা। সৈয়ারপুর এলাকার একটি মন্দিরে আজকের এই কার্যক্রম পরিচালিত হচ্ছে। মৌলভীবাজার জেলা যুবলীগের সভাপতি সৈয়দ রেজাউর রহমান সুমন আজকের এই বন্যার্তদের মধ্যে 3 শতাধিক মানুষদেরকে, বন্যার্তদের, বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদেরকে আসলে তিনি এই ত্রাণ সামগ্রী তুলে দিচ্ছেন। বিশেষ করে এখানে আমরা দেখতে পাচ্ছি এই ত্রাণ সামগ্রীর মধ্যে রয়েছে শুকনো খাবার, চিড়ে রয়েছে, স্যালাইন রয়েছে, বিশুদ্ধ পানি সহ আরো বেশ কয়েকটি প্রোডাক্ট রয়েছে, যাতে করে এখানে শুকনো বিস্কুটও রয়েছে, বিস্কুট কিন্তু রয়েছে, সাবান সহ বিভিন্ন ধরনের পণ্য রয়েছে এখানে, যাতে করে একটি পরিবারের যে এই বন্যার মৌসুমে এই পরিস্থিতিতে যাতে একটি পরিবার শুকনো খাবার পেতে পারে সঠিকভাবে, সেই সুষম বন্টনের লক্ষ্যেই কিন্তু আসলে 3 শতাধিক বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদেরকে ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত বিতরণ করা হচ্ছে। আমরা অবশ্যই এই বিষয়ে আমরা জানার চেষ্টা করব আজকের এই অনুষ্ঠানের যিনি এই অনুষ্ঠানটি আয়োজন করেছেন, যুবলীগ সভাপতি সৈয়দ রেজাউর রহমান সুমন, আমরা ওনার সাথে কথা বলার চেষ্টা করব। আমরা যদিও জানাতে চাই দর্শক, মৌলভীবাজার সদর উপজেলার এই মুহূর্তে কিন্তু আসলে বেশ কয়েকটি ইউনিয়ন কিন্তু পানিতে নিমজ্জিত হয়েছে। ইউনিয়নের বিভিন্ন এলাকা, বিশেষ করে খলিলপুর ইউনিয়নের শেরপুর সহ, হামরকোনা সহ এবং মনুরমুখ ইউনিয়নের 1, 2, 3 সহ বেশ কয়েকটি ওয়ার্ড কিন্তু পানিবন্দী মানুষ রয়েছে। সে সমস্ত অঞ্চলগুলোতে আমরা দেখেছি গতকালকেও কিন্তু উপজেলা প্রশাসন থেকে কিন্তু বিভিন্ন সহযোগিতা করা হয়েছে। পাশাপাশি মৌলভীবাজার সদর উপজেলার অন্যান্য ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডেও কিন্তু জেলা প্রশাসক থেকে আসলে সহযোগিতা করা হয়েছে এবং বিভিন্ন জনপ্রতিনিধিরাও কিন্তু সেখানে তাদের কার্যক্রম চালিয়েছেন।
দর্শক, এই মুহূর্তে প্রায় শেষের দিকে আজকের এই কার্যক্রম। দর্শক, আজকের এই কার্যক্রম কিন্তু ক্রমান্বয়ে ক্রমান্বয়ে শেষ হতে চলছে। আমরা এ পর্যায়ে আমরা চলে যাচ্ছি আজকের এই অনুষ্ঠানের যিনি আয়োজক, যিনি আয়োজন করেছেন, আমরা প্রথমেই চলে যাচ্ছি আজকের এই অনুষ্ঠানের আয়োজক যিনি মৌলভীবাজার জেলা যুবলীগ সভাপতি সৈয়দ রেজাউর রহমান সুমন, ওনার কাছে আমরা চলে যাব। আমরা দর্শক, আমরা কথা বলার চেষ্টা করবো আজকের এই অনুষ্ঠানের যিনি আয়োজক, ওনার সাথে কথা বলবো। যদিও এই ওয়ার্ডের, জানিয়ে রাখি দর্শক, এই ওয়ার্ডের প্রায় 3 শতাধিক মানুষকে, পানিবন্দী মানুষ বা বন্যার্তদের ক্ষতিগ্রস্ত যারা হয়েছে, তাদের মধ্যে কিন্তু 3 শতাধিক মানুষদেরকে আজকের এই মৌলভীবাজার জেলা যুবলীগ সভাপতি তিনি ওনার নিজ উদ্যোগে আজকের এই 3 শতাধিক মানুষদেরকে পর্যায়ক্রমে এখানে এই সৈয়ারপুর এলাকায় তারা খাদ্য সামগ্রী, ত্রাণ সামগ্রী তুলে দিয়েছেন, যেখানে আমরা দেখেছি শুকনো খাবার ছিল, বিশুদ্ধ পানি ছিল এবং স্যালাইন ছিল, যার ফলে আমরা দেখেছি একটি একটি পরিবারের জন্য এই মুহূর্তে যেই জরুরি প্রয়োজন, সেই জরুরি প্রয়োজনের ভিত্তিতে আমরা দেখেছি শুকনো খাবার এবং বিশুদ্ধ পানি এবং স্যালাইন আসলে অত্যন্ত কার্যকরী। আমরা এ পর্যায়ে চলে যাচ্ছি এই অনুষ্ঠানের যিনি আয়োজক, মৌলভীবাজার জেলা যুবলীগের সভাপতি সৈয়দ রেজাউর রহমান সুমন মহোদয়, আমরা ওনার সাথে কথা বলবো। আজকের এই অনুষ্ঠান নিয়ে যদি বলতেন, আজকের এই অনুষ্ঠান নিয়ে যদি আমাদেরকে একটু বলতেন।
আজকে মৌলভীবাজার এই 1 নম্বর ওয়ার্ডে আমরা গতকালকে রাত্রে দেখেছি পানি বিপর্যিত মানুষ বাঁধের ভিতরে যারা, তাদের তাৎক্ষণিক কি করা যায় তা আমি চিন্তা করলাম। সাথে সাথে মানুষকে শুকনা খাবারের ব্যবস্থা করেছি। আজকে দুর্গত পাশে আমরা মানুষের সবসময় পাশে আছি, আগামীতেও মানুষের পাশে থাকবো। এই চিন্তা নিয়ে আমি মানুষের, সাধারণ মানুষের কাছে যেন সেবা করা যায়, সেই ধারাবাহিকতায় আজকে আমাদের ত্রাণ। আমরা বিগত আগামী রবিবারে এই এলাকায় আমি এখানে আসার পর শুনেছি 300 থেকে 350 পরিবার পানিবন্দী, তাদেরকে আমি 10 কেজি করে আগামী রবিবারে আবার এইখানে 350, 300 থেকে 350 লিস্ট যত শোনে সবাইকে আমার ব্যক্তিগত উদ্যোগে আগামী রবিবার এখানে 3টার সময় 10 কেজি করে চাল দেব।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম মৌলভীবাজার জেলা যুবলীগ সভাপতি সৈয়দ রেজাউর রহমান সুমন। তিনি নিজ উদ্যোগে আজকের এই কার্যক্রমে আমরা দেখেছি মৌলভীবাজার জেলা যুবলীগ সভাপতি তিনি প্রায় 3 শতাধিকের উপরে মানুষদেরকে খাদ্য সামগ্রী, ত্রাণ সামগ্রী তুলে দিয়েছেন, শুকনো খাবার এবং বিশুদ্ধ পানি এবং স্যালাইন, সে সমস্ত খাদ্য সামগ্রী তুলে দিয়েছেন। যাই হোক দর্শক, যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন, যারা আমাদের সাথে এতক্ষণ যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা এ পর্যায়ে চলে যাচ্ছি মৌলভীবাজার সদর উপজেলা যুবলীগ সভাপতি, আমরা ওনার কাছে চলে যাচ্ছি। যদি জেলা উপজেলা, জেলা যুবলীগের সম্মানিত সহসভাপতি, আমরা প্রথমে আপনার কাছ থেকে জানতে চাই, আমরা দেখেছি যে প্রতি বছরই কোনো না কোনো দুর্যোগে মৌলভীবাজার জেলা যুবলীগ সব সময় সক্রিয় ভূমিকা পালন করে। সেই ধারাবাহিকতায় আমরাও দেখেছি আজকের এই কার্যক্রম। কি বলবেন আজকের এই অনুষ্ঠান কার্যক্রম নিয়ে এবং আগামীতে আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা?
ধন্যবাদ আমার সাংবাদিক বন্ধুদের। আজকের এই উদ্যোগকে আমি স্বাগত জানাই। আমাদের জেলা যুবলীগের মানবিক, জেলা যুবলীগের মানবিক চেয়ারম্যান, উনি প্রতিটি দুর্যোগে এবং প্রতিটি দুর্যোগে এবং প্রতিটি মানুষের, যখনই মানুষের কোনো দুর্যোগ আসে তখনই উনি এগিয়ে আসেন। উনি সবসময় যুবলীগকে সাথে নিয়ে ওনার পক্ষ থেকে উনি ত্রাণ বিতরণ থেকে শুরু করে আর্তমানবতার সেবায় এগিয়ে আসেন। আমরা ওনাকে সবসময় সহযোগিতা করে যাচ্ছি এবং আমরা ওনাকে নিয়ে যুবলীগ এগিয়ে যাচ্ছি। জেলা যুবলীগ ওনার নেতৃত্বে সবসময় প্রতিটি দুর্যোগে মাঠে থাকে, জনগণের পাশে থাকবে, আর্তমানবতার সেবায় এগিয়ে আসবে, এই আশা প্রত্যাশা ব্যক্ত রাখছি। এবং আগামীতেও যত দুর্যোগ আসবে, আমরা যুবলীগ, ছাত্রলীগ সহ আমাদের বঙ্গবন্ধু আদর্শ যতগুলো সংগঠন আছে, সব সংগঠন সৈয়দ রেজাউর রহমান সুমন ভাইয়ের নেতৃত্বে আমরা আর্তমানবতার সেবায় থাকবো, মাঠে থাকবো। বন্যা সহ যত ধরনের দুর্যোগ আসুক, আমরা মাঠে আছি এবং জনগণের পাশে থাকবো, আর্তমানবতার সেবায় এগিয়ে আসবো, এই আশা প্রত্যাশা রাখছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম মৌলভীবাজার জেলা যুবলীগ সহ সভাপতি, ওনার সাথে আমরা কথা বলছিলাম, ফয়জুল করিম ফয়ুম ভাইয়ের সাথে আমরা কথা বলছিলাম। আজকের এই কার্যক্রমে আমরা দেখেছি দর্শক, এই যে করুণ অবস্থা মৌলভীবাজার জেলার বেশ কয়েকটি উপজেলা, 7টি উপজেলায় কিন্তু আসলে পানি বৃদ্ধির ফলে ক্ষতিগ্রস্ত পরিবারের মধ্যে বিভিন্ন জনপ্রতিনিধি, রাজনৈতিক ব্যক্তিবর্গ, সামাজিক সংগঠনগুলো এগিয়ে এসেছে। সেই ধারাবাহিকতা আমরা দেখেছি মৌলভীবাজার জেলা যুবলীগ সভাপতি তিনি নিজেও কিন্তু আজকের এই মৌলভীবাজার পৌরসভার 1 নং ওয়ার্ডের এই ক্ষতিগ্রস্ত পরিবার প্রায় 3 শতাধিকের উপরে মানুষদেরকে শুকনো খাবার তুলে দিয়েছেন, বিশুদ্ধ পানি, স্যালাইনগুলো তুলে দিয়েছেন এই ওয়ার্ডের, মৌলভীবাজার পৌরসভার 1 নং ওয়ার্ডের সৈয়ারপুর এলাকায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। যারা আমাদের সাথে যুক্ত ছিলেন, সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো লাইভে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।